আসসালামু আলাইকুম। আজকে আমরা মুরগি পালন সম্পর্কে একটু বিস্তারিত জানবো, বিশেষ করে ফাওমি মুরগি এবং দেশি মুরগি একসাথে পাললে কি আমাদের লাভ হবে এবং কি আমাদের ক্ষতি হবে। তো আসলে একটু চালাকি করলেই হয়, এখানে একটু মানে বুদ্ধির ব্যাপার স্যাপার আছে। সেখানে হচ্ছে আপনি যদি বুদ্ধি করে একসাথে কিছু ফাওমি এবং কিছু দেশি একসাথে পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন বেশি। বলবেন যে কিভাবে লাভবান হওয়া যায়? তো আমি বলবো দেখেন, দেশি মুরগিটা হচ্ছে অল্প কয়েকটা ডিম পাড়ে, তারপর সে উমে চলে আসে, মানে সে বাচ্চা দেওয়ার বাচ্চা ফুটানোর জন্য সে প্রস্তুত হয়ে যায়। আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি উমে ধরে আর কি। আর ফাওমি মুরগি কিন্তু সে কিন্তু উম করে না, কিন্তু সে ডিম পাড়ে ভালো। তো আপনার দেখা যায় যে ওর ডিমটা দিয়ে ওরে বসাই দিলেন, সেক্ষেত্রে ওর বাবা ওর ডিমটা দিয়ে বাচ্চা ফুটাইলো, আর ও খাবার দাবার খাইলো, ও আবার ডিম পাড়তে থাকলো। সেক্ষেত্রে খামারিদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আসলে যারা দেশি এবং ফাওমি একসাথে পালন করতে চান, আসলে করতে পারেন, এটা খুবই ভালো হবে। কারণ এটার ফিউচার ভালো। ফিউচার বলতে কি, দেখা যায় আপনি বাচ্চা ওইটাতে ফুটাইতে পারলেন আর ডিম এটা পারলো, একদম ন্যাচারালভাবে আপনি জিনিসটা পাইতেছেন, কোনো মেশিনের প্রয়োজন হচ্ছে না বা আপনার এক্সট্রা কোনো প্যারা নিতে হচ্ছে না ডিম কীভাবে ফুটাবেন বা বাচ্চা কোথায় পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার বাচ্চাটা ওই মুরগিটাই ব্রোডিং করে দিবে, বিশেষ করে তাপমাত্রা কতটুকু প্রয়োজন সেটাও বুঝবে, ওই অনুযায়ী সে মুরগির বাচ্চাগুলোর পাখার তলে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের বা আমাদের মানে তাপ যে ম্যানেজমেন্ট একটা ব্যাপার স্যাপার সেটা খুবই কম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।